ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? ১. শুনুন বেশি, বলুন কম। ২. কৌতুক করে হলেও মিথ্যে বলবেন না। ৩. কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ৪. ভুল হলে তর্ক না করে সরি বলুন। ৫. অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ৬. ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। ৭. যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। ৮. অজানা বিষয় তর্কে জড়াবেন না। ৯. কাউকে বোঝাতে যাবেন না আপনি সেরা। ১০. অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। ১১. শব্দ করে খাবার খাবেন না। ১২. রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। ১৩. কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ১৪. ছেঁড়া জামা জুতো পরবেন না। ১৫. সহজে কারো কাছে হাত পাতবেন না। ১৬. পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। ১৭. খাবার সামনে এলে আগে অন্যকে খেতে দিন। ১৮. ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। ১৯. মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। ২০. নিজেকে সবসময় ছোট ভাবুন, শান্ত দেখান।